তো বন্ধুরা, আমার অনেক ভিউয়ার্স দাদারা বলছে যে মেথার টোপটা একটু ভালো করে মাখিয়ে একটু দেখিয়ে দেন কীভাবে মেথার টোপটা তৈরি করেন। তো আমি আজকে আপনাদের পুরো মেথার টোপ কীভাবে আমি মাখছি সেটা আপনার কাছে তুলে ধরবো, ভালো করে দেখবেন বন্ধুরা কীভাবে মেথার টোপটা আমি রেডি করছি। আমি মেথা আপনাদের সবসময় বলে দেবো যে কাগজে মেথা চাপবেন না, মেথা সবসময় ন্যাকড়ায় চাপবেন। কোনো ন্যাকড়া ছেঁড়া হলে আমি এই গামছার মধ্যে চেপেছি বন্ধুরা, এটা চাপলে কী হয়, খুব সুন্দর থাকে মেথাটা। তো দেখুন মেথাটার কালারটা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মেথাটা চেপেছি, পুরো একদম টাইট হয়ে আছে। তো খুব সুন্দরভাবে মেথাটা মাখা। তা চলুন পুরো মেথাটা আমি দেবো না, পাঁচশো পাঁচশো মেথা আছে, তো পাঁচশো মেথা লাগবে কাছাকাছি দিয়ে দিলাম, পুরোটাই মেখে দিলাম বন্ধুরা। লাগতে পারে, সারাদিনের ব্যাপার আছে, কিছুটা রেখে দিই, চারে ফেলবো। এই যে আপনাদের মেথা। এবারে বন্ধুরা একটু ভাত পোলাও আমি বাড়িতে বানিয়েছি, এই যে ভাত পোলাও। তো বন্ধুরা ভাত পোলাওটা একটু চেলে নেবো আমি। এই দেখুন ভাত পোলাওটা। তো চালার জন্য আমি একটু জাল নিয়ে এসেছি একটা, জালের মধ্যে জাল, জালে করে ভাত পোলাওটা চেলে নেবো। ওদিকে দুটো টোপ ফেলা আছে বন্ধুরা সামনে। এটা একটু কঠিন কাজ বন্ধুরা, একটু চাপ দিতে হবে, নাহলে ভাত পোলাও ঠিকঠাক চালবে না। এইভাবে চাপ দিলে পুরো একদম সব একদম মিহি হয়ে যাবে একদম পুরো ভাত পোলাওটা। তো এইভাবে ভাত পোলাওটা চেলে নিতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা এই হয়ে গেল আপনার ভাত পোলাও চালা। এবারে বন্ধুরা এর মধ্যে একটু ঘি দিয়ে দেবে, ঘি বলছি, একটু মধু দিয়ে দেবেন। দেখুন মধু, তো একটু মধু দিয়ে দিলাম বন্ধুরা। কাতলা মাছ এমনি একটু মিষ্টি টক পছন্দ করে। এবারে নারকোল তেল, তেলটা বেশি করে দেবেন, কারণ তেল একটু মেথার টপে একটু তেল না দিলে মেথার টোপটা ঠিকঠাক রেডি হবে না। এবারে নারকোল ডাস্ট, আমি যে যেভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা সেম এইভাবে করলে অবশ্যই আপনারা কাতলা মাছ পাওয়ার একটা চান্স থাকবে। এই যে নারকোল ডাস্ট দিয়ে দিলাম। এবারে বন্ধুরা এটাকে ভালো করে মাখিয়ে নিই। আরও তেল লাগলে একটু তেল দিতে হবে পরে। এই যে যতটা মেথা দেবেন বন্ধুরা, ধরুন আপনারা পাঁচশো গ্রাম মেথা মাখছেন, তাহলে আপনারা ওই ধরে রাখুন দেড়শো দুশো গ্রাম ভাত পোলাও দেবেন। একটু তেল দিতে হবে।
মধুটা অবশ্যই দেবেন, ঘিও দিতে পারেন বন্ধুরা, আমি ঘি দেবো না, আপনার ঘি চাইলেও দিতে পারেন, অসুবিধা নেই। এই দেখুন টোপ কত সুন্দর ফাইন হয়েছে, নরম হয়েছে। এমনি মেথার টোপ একটু হালকা নরম করতে হয় বন্ধুরা, নরম না করলে হবে না। কাতলা মাছের নরম টোপই পছন্দ করে, শক্ত করবেন না কিন্তু, সবসময় মাথায় রাখবেন যে টোপটা নরম হয়েছে, তুলতুলে নরম, তো সুতো দিয়ে ভালো করে বেঁধে ফেলতে পারবেন। ওইদিকে আমার সামনে দুটো টোপ ফেলা আছে, এখনও কোনো রেজাল্ট হয়নি, দেখা যাক কী হয়। সারাদিনে এখনও প্রচুর টাইম, রাত নটা অবধি টাইম বন্ধুরা, একটা না একটা তো মাছ হবেই। যাই হোক আপনাদের কাছে সেটা তুলে ধরবো কি মাছ হচ্ছে। বন্ধুরা আমার এই বর্ষাকালে আমার গ্যাংয়ের থেকে পাড়ের সিটগুলোই ভালো লাগে। গ্যাংয়ে খুব জল, একজনে বেশি যাওয়া যায় না, তার থেকে পাড়েই ঠিক আছে, একদম সুন্দর জায়গা আছে করার। গ্যাংয়ে এখন মাছ খাচ্ছে মোটামুটি টুকটাক। তো দেখুন আজ পুরো টোপটা আপনাদের দেখিয়ে দিলাম, মেথার টোপ। এই দেখুন পুরো মেথার টোপ রেডি। ভাত পোলাও একদম, ভাত পোলাওর দানা একদম বোঝা যাচ্ছে না, পুরো একদম পেস্ট করে দিয়েছি। দেখলেন নেট দিয়ে ভালো করে চেলে নিয়েছি। এবার আমি যখন ফেলবো বন্ধুরা একটু করে নেবো, একটু একটু পারলে নারকেল ডাস দেবো, একটু তেল দেবো, না দিলেও হয়। বিনা, এটা হচ্ছে আপনার বিনা ডিমে, ডিম ডিম ছাড়াই আপনারা বেঁধে ফেলতে পারবেন, তাতেই কাতলা মাছ সুন্দর টেনে খাবে। সফট হয়েছে বন্ধুরা টোপটা দেখুন। তো চলুন টোপ মাখা যে দেখিয়ে দিলাম আপনাদের, এইভাবে টোপ মাখবেন স্টোর কাটিংয়ে আসলে অবশ্যই এইভাবে টোপ মাখবেন, কাতলা মাছ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন যদি আপনার চারে কাতলা মাছ আপনি চারে ঢোকাতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা স্টোর কাটিংয়ে আসলে পনির চার আপনারা অবশ্যই নিয়ে আসবেন, কাতলা মাছ অবশ্যই ট্রাই করবেন এখানে এসে, কারণ পনির চারে বন্ধুরা কাতলা মাছটা ভালো ঢোকে। তো আমি বলবো যে পনির চারটাই আনবেন এখানে। তো চলুন বন্ধু, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো চলুন।